সম্মানিত উপস্থিতি, আল্লাহর মেহমান বান্দারা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনের ঘোষণা জাহারাল ফাসাদু ওয়াল সম্মানিত উপস্থিতি, যে মানুষ আজকে আমাদের যে অনাবৃষ্টি বা অতিবৃষ্টি, বিভিন্ন প্রকার গজব বা বিভিন্ন প্রকার যে আমাদের দুর্যোগ আমাদের পৃথিবীতে নেমে আসে, এ সকল দুর্যোগগুলো মানুষের কৃতকর্মেরই ফসল। আজকে আমরা জমিনে বসবাস করে, আল্লাহর জমিনে বসবাস করে, আল্লাহর নিয়ামত ভোগ করে আমরা আল্লাহর নিয়ামতকে কখনো শুকরিয়া আদায় করি না। আমাদের নিজেদের তাকাব্বরি, নিজেদের হটকারিতা, নিজেদের পাপে জর্জরিত সবসময় এরকম পরিবেশ যখন হয়ে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন প্রকার বিপদ আপদ, বিভিন্ন প্রকার বালা মুসিবত আমাদের উপর অর্পিত দেয়, যাতে মানুষ এ সকল পাপকর্ম থেকে, এ সকল অন্যায় থেকে ফিরে এসে তওবার জন্য তওবা করে আবার যেন মানুষ ফিরে আসে। আল্লাহ তাআলা এরকম উদ্দেশ্যেই আল্লাহ তাআলা এরকম বিভিন্ন প্রকার গজব আযাব আমাদের দিকে দিয়ে থাকেন। সম্মানিত উপস্থিতি, আজকের যে ইস্তিসকার নামাজ, আজকের যে নামাজ, এই নামাজের জন্য শর্ত হলো তিনটি জিনিস, যে আমাদেরকে একটা হচ্ছে তওবা করতে হবে। আর তওবার জন্য আমাদের পূর্ব শর্ত হচ্ছে আমরা যে কৃতকর্মগুলো করেছি, আমরা যে অন্যায়গুলো করেছি, এই অন্যায়ের জন্য অনুতপ্ত হওয়া, অন্যায়ের জন্য অনুতপ্ত হওয়া যা আমি। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমরা এরকম গুনাহ আর করব না, এরকম খালিস নিয়তে এরাদা করা, ইচ্ছা করা। যখন আমাদের অন্তরে এরকম ইচ্ছা পোষণ হবে, তখন আল্লাহ তাআলা আমাদের দোয়াকে কবুল করবেন, আমাদের উপর থেকে বিভিন্ন প্রকার বালা মুসিবত বিপদ বিপদ আপদ দূরে সরিয়ে দিবেন। সম্মানিত উপস্থিতি, আপনারা রোদের ভিতরে আসছেন, আল্লাহ তাআলা আমাদের এই কষ্ট, মাসুম বান্দারা আসছে, আল্লাহ তাআলা ছোট ছোট অনেক আলেম ওলামা আসছেন, তো আল্লাহ তাআলা সকলের উসিলা করে আমাদের উপর যে গজব, আমাদের উপর যে অন্যান্য আযাব মুসিবতগুলো আল্লাহ তাআলা সেগুলো হটাই হটাইয়া দেন, এই কামনা করি। সর্বোপরি সকলের স্বাস্থ্য এবং আল্লাহ তাআলার রহমত প্রত্যাশা করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আমাদের আজকের এই সালাতুল ইস্তিসকার আহ্বায়ক এবং অত্র মাদ্রাসার অধ্যক্ষ মহোদয়কে। সম্মানিত উপস্থিতি, আমি সংক্ষিপ্তভাবে আপনাদের উদ্দেশ্যে সুন্নাহ মোতাবেক দুটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি মসজিদে নূরের সম্মানিত ইমাম খতিব হাফেজ মাওলানা বেলাল হুসাইন, হাফেজ মাওলানা বেলাল হুসাইন।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واستغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا. صدق الله المولانا العظيم. প্রিয় উপস্থিতি, শুকরিয়া আদায় করি যে রব্বে কারীম আমাদেরকে তিনার শুকরিয়া আদায়ের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে খোলা ময়দান উপস্থিত করেছেন, সেজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, কোরআনে কারীম আল্লাহ তাআলা বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যত বিপদ সবগুলো আমাদের হাতের কামাই। আজকে আমরা যে যত গবেষণা করি দেখি না কেন, জলবায়ুর পরিবর্তন, প্রাকৃতিক দুর্যোগ, খরা, বন্যা, এগুলো মূলত আসলে কোনো কিছুই নয়, এগুলো আমাদের পাপের দরুন আল্লাহ তাআলা আমাদের উপর আযাব চাপিয়ে দিচ্ছে। সুতরাং এর থেকে বাঁচার উপায় একটাই, তা হলো সাইয়েদনা হযরতে নূহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার জাতিকে বলেছিলেন, জাতিরা তোমরা আসো, ওয়াস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। তোমরা যে পাপাচার করতেছো, নাফরমানি করতেছো, তোমরা আল্লাহর আল্লাহর দিকে ফিরো, ইস্তেগফার করো, তিনি গাফফার, তিনি তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। আর তোমরা যখন পবিত্র হয়ে যাবে তখন আল্লাহ তাআলা ইন্নাহু কানা গাফফারা ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা। রব্বে করিম আকাশ থেকে অজস্র মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ফসল, তোমাদের বাগান সবগুলোতে আল্লাহ তাআলা বরকত দান করবেন। তো আসুন আজকে আমরা আমাদের কৃতকার্য, আমাদের গুনাহকে স্বীকার করে আল্লাহর কাছে ফরিয়াদ করি, আমাদের গুনার কারণে যেন সারা দুনিয়ার সমস্ত মাখলুকের যেন কষ্ট না হয়, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে যেন আসমান থেকে মুষলধারে বৃষ্টি বর্ষণের ব্যবস্থা করে দেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।